নমস্কার বন্ধুরা, আপনাদেরকে এর আগে দুটো ভিডিও দিয়ে জানিয়েছিলাম আমরা যে pm kisan samman Nidhi প্রকল্পের ১৯তম কিস্তির টাকা আপনারা ২৪ তারিখে পাবেন। এই দুটো ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা ২৪ তারিখে pm kisan samman Nidhi প্রকল্পের আপনারা টাকা পাবেন। মাননীয় শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২৪ তারিখে pm kisan samman Nidhi প্রকল্পের কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে বিহারের ভাগলপুর থেকে এই টাকা ট্রান্সফার করবে, এমনই আপনাদেরকে আপডেট দিয়েছি। তো অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন আপনারা আপডেট দেখতে পাবেন ২৪ তারিখে টাকা দিচ্ছে কিনা, তো আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। এছাড়াও আপনারা pm kisan samman Nidhi প্রকল্পের যে ২৪ তারিখে টাকা দেওয়া হবে বিহারের ভাগলপুর থেকে, তো আপনারা চেক করে নিতে পারবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা pm kisan samman Nidhi প্রকল্পের। অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দিয়েছে। তো আপনারা সমস্ত কিছু এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখলে বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, এটি দেখার জন্য আমরা কিন্তু গুগল ক্রোমে এসে pm kisan লিখে সার্চ করেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে pm kisan samman Nidhi. তো আমরা এই ফার্স্ট লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করলেই আমরা কিন্তু pm kisan samman Nidhi প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আমরা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি পপ আপ উঠছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা pm kisan samman Nidhi যোজনা কে 19তম কিস্তি কা হস্তান্তর
24শে ফেব্রুয়ারি 2025।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন pm kisan samman Nidhi প্রকল্পের বিহারের ভাগলপুর থেকেই কিন্তু আপনারা এই টাকা পাবেন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি যে আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম বিহারের ভাগলপুর থেকে pm kisan samman Nidhi প্রকল্পের ১৯তম কিস্তির টাকা ২৪শে ফেব্রুয়ারি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ২৪ তারিখেই pm kisan samman Nidhi প্রকল্পের টাকা পেতে চলেছেন। এবার আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন pm kisan samman Nidhi প্রকল্পের আপনার জন্য টাকা ছেড়েছে কিনা। আপনারা ২৪ তারিখে যে টাকা পাবেন অলরেডি কিন্তু অনেকের অ্যাকাউন্টে সেই টাকার চলে এসেছে, শুধুমাত্র ২৪ তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে জমা হবে। সেটি দেখার জন্য আপনাদেরকে আবারও এখানে আসতে হবে, আরেকটি পেজ নিতে হবে। আপনারা এখানে লিখবেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চাইলে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন DBT status track, তো আপনারা এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন না। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবেই আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই ক্যাটাগরিটাতে একবার আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে শুধুমাত্র সিলেক্ট করতে হবে pm kisan samman Nidhi র যে মানে স্ট্যাটাস আপনারা চেক করবেন। তো আপনারা এখানে pm kisan Samman নিধিটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আপনারা ডিবিটি স্ট্যাটাসে আপনারা এখানে দেখতে পাবেন দুটো অপশান, বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আর পেমেন্ট। তো এখানে পেমেন্টেই থাকতে দেবেন। তো আপনারা এখানে ইন্টার অ্যাপ্লিকেশনের আইডির ঘরে আপনারা কিন্তু WB দিয়ে যে pm kisan Samman নিধির রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা কিন্তু এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি দেখে দেখে আপনারা এখানে ভ্যালিড ক্যাপচারের ঘরে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা নিচে দিকে দেখতে পাবেন সার্চ অপ বলে একটি অপশন রয়েছে, এই সার্চের উপর একবার আপনারা ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে দিয়েছি pm kisan samman Nidhi প্রকল্পের, এবং এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে আমরা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এবার আমরা সার্চ অপশানে ক্লিক করব। তো আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন এখানে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবার প্রসেসিং নিচে নেওয়ার পর আপনারা কিন্তু একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনারা এখানে পেমেন্ট ডিটেলস আপনারা দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন আইডি এখানে আপনারা দেখতে পাবেন, বেনিফিশিয়ারি নেম আপনারা এখানে দেখতে পাবেন, বেনিফিশিয়ারি কোড আপনারা দেখতে পাবেন এখানে। তারপরে আপনারা এজেন্ট কোড আপনারা দেখতে পাবেন এখানে। তো আপনারা শুধুমাত্র এখানে দেখুন, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট আছে 2000 টাকা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফেব্রুয়ারির রিকোয়েস্ট ডেট দিয়েছে দেখতে পাচ্ছেন এখানে 13ই ফেব্রুয়ারি 2025 4:10 PM দেখতে পাচ্ছেন। পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আপনার 2000 টাকা পেমেন্ট 13ই ফেব্রুয়ারি কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেখান থেকে কিন্তু প্রসেসিং করে দিয়েছে। এবার ভ্যালিডেশন 14ই ফেব্রুয়ারি 2025 আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ফান্ড স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ বাই এজেন্সি 14ই ফেব্রুয়ারি 2025 কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ট্রানজ্যাকশন স্ট্যাটাসে এখানে এনএ করা আছে। যে শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে 24 তারিখে pm kisan samman Nidhi প্রকল্পের টাকা দেবেন 19তম, সেই কারণে কিন্তু এখানে এনএ করা আছে, অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু সেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনাদের 24 তারিখে টাকা ঢোকার অপেক্ষা রয়েছে। তারপরে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, স্যাংশন স্ট্যাটাসে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন আন্ডার স্যাংশন প্রসেসিং অ্যাপ্রুভ 18ই ফেব্রুয়ারি 2025। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার টাকা কিন্তু অ্যাপ্রুভও হয়ে গেছে। তো শুধুমাত্র আপনার মানে পেমেন্টটাও ব্যাংকে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক রিসিভ হয়েছে 14ই ফেব্রুয়ারি 2025 আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে credit payment pending at bank, শুধুমাত্র আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া বাকি আছে, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টে সেই ব্যাংকে কিন্তু চলে এসেছে। যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24 তারিখে টাকা পেমেন্ট করবেন, সেই কারণেই আপনার কিন্তু সেই দিনেই টাকা ঢুকবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। তো আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন আপনি pm kisan স্ট্যাটাসে আপনার এইগুলো পরিবর্তন এসেছে কিনা এবং আপনারা টাকা পাবেন কিনা, সমস্ত কিছু কিন্তু আপনারা এগুলো চেক করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।